রূপবানু ভাই আমাকে বলছে, आप घबराइए नहीं, हम आपको बहुत बड़ा लीड दे देंगे। সবাই আমাকে বলছে যে না না, আপনি চাপড়া থেকে লিড পাবেন, ওদিকে ডাউন গেলে আপনার প্রবলেম নেই। আমি রাজনৈতিক মানুষ, আমি চাপড়া থেকে লিড পাবো, কালীগঞ্জ থেকে লিড পাবো, আর নাকাশিপাড়া কৃষ্ণনগরে ডাউন যাব, এটা আমি অ্যাকসেপ্ট করতে পারি না। আমাকে মিনিমাম 1 লাখ ব্যবধানে যদি জিততে হয় তবে 7টা বিধানসভা থেকে আমাকে মিনিমাম অ্যাভারেজ গড়ে 15,000 লিড পেতে হবে। তাই জন্য নাকাশিপাড়া থেকেও আমাকে 15,000 পেতে হবে, কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ, আমি কোনো অ্যাসেম্বলিতে ডাউন যাব না, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই আমি আপনাদের বলছি, আপনাদের মিনিমাম আমার 15,000 চাই, কিন্তু আপনারা, আমি জানি চাপড়া, আমার রাজনৈতিক জীবন এখানে শুরু, আপনারা আমাকে
একদম
বলবেন না আপনি 1 লাখ ভোটে জিতবেন। আমি এটাই চেয়েছিলাম যে আপনাদের এই কনফিডেন্সটাই চেয়েছিলাম, কারণ আপনারা আজকে যে মিটিংটা করবেন, যদি সবাই মিলে একটা ভোট আজকেই দেয় তবেই তো 15,000 ভোট হয়ে গেল। আমি এই রিয়াকশনটাই চেয়েছিলাম, যে ভাইয়ের মুখ লাল হয়ে বললেন এ কথা বলবেন না, আমি সেটাই চেয়েছিলাম যে সবাই যদি এখানে একটা ভোট দেয় 15,000 ভোট তো এখানেই হয়ে গেল। তাই জন্য চাপড়া থেকে লিডটা যাতে কৃষ্ণনগর লোকসভার মধ্যে সবচেয়ে বেশি হয়, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি আপনাদের ফেল করব না।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।